বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর পক্ষ থেকে ইফতার মাহফিল এমসি কলেজ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমসি কলেজ শাখা সাবেক সংগ্রামী সভাপতি, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল সৈয়দ নকিব হুসেন। আমি ভাই
কর্মচারীবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আগত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালাম।
মেহেরবানিতে, আল্লাহ তাআলার একান্ত কৃপায় এই মুক্ত পরিবেশে আমরা একটি ইফতার মাহফিল করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি বিগত সময়ে আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে অবাধে চলাফেরা করার সুযোগ দেওয়া হয় নাই। যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই সুযোগ পেয়েছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করা প্রয়োজন আমাদেরকে। এই রমজান মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস, আত্মগঠনের মাস, প্রশিক্ষণের মাস। এই রমজান মাসকে আমরা যাতে প্রশিক্ষণের মাস হিসাবে গ্রহণ করতে পারি, এই রমজান মাসকে টার্গেট করে আমরা যাতে আমাদের পরবর্তী জীবন জান্নাত উপযোগী মানুষ হিসাবে গঠন করার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে পারি, সেজন্য আমাদেরকে সকলকে সেই উদ্দেশ্যে কাজ করতে হবে। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠার পর থেকে সাধারণ ছাত্রদের প্রতিটি দাবি আদায়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। ইসলামী ছাত্র শিবির চায় ক্যাম্পাসে সহাবস্থান চালু করতে, ইসলামী ছাত্র শিবির চায় সকল কোমলমতি ছাত্রদেরকে নিয়ে।
দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন, শহীদ এবং গাজীদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমসি কলেজ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ছাত্রদের সম্মানে গণ ইফতার মাহফিলের।